ইকবালের অতিরিক্ত কথার জন্য বুবলির রিভেঞ্জ সিনেমাটা কিন্তু অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে, সেটা ইকবাল মনে হয় নিজেও বুঝতেছে না। বুবলির আলাদা একটা ফ্যান বেজ আছে, নিঃসন্দেহে তারা অবশ্যই হলে মুভিটি গিয়ে দেখতে যাবে। কিন্তু সে যদি বাংলাদেশের সুপারস্টারের বিরুদ্ধে কথা বলে, তাহলে সাকিবিয়ানরা তো জীবনেও তার মুভি দেখতে যাবে না, সেখানে যদি তারা বুবলিকে পছন্দ করেও থাকে, কারণ তাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বুবলি। আমার বুবলিকে নিয়ে যদি কেউ আজে বাজে কথা বলে, সে যত বড়ই ডিরেক্টর হোক না কেন, যত ভালো মুভি বানাক না কেন, আমি কি কখনো তার মুভি দেখতে যাব? কখনোই তো দেখতে যাব না বুবলির ফ্যান হিসেবে। তাহলে ইকবাল কেন এরকম কথাবার্তা বারবার লাগামহীনভাবে বলেই যাচ্ছে? তুফানকে নিয়ে দেখলাম সে একটা বাজে মন্তব্য করলো। তুফানের ধারে কাছের লেভেলের মুভিও কি ইকবাল কোনোদিন বানাতে পারবে? কোনোদিনই তো পারবে না। তাহলে কিসের জন্য সে নিজের সিনেমার ক্ষতি নিজে করতেছে? সে কি এখনো শিক্ষা পায়নি?
ডেড বডি নিয়ে তো অনেক বড় বড় কথা বলছিল, কিন্তু ডেড বডির কি হাল হয়েছে সেটা তো আপনারা সবাই দেখছেন। তো ইকবাল যতদিন এই ধরনের বেফাস কথাবার্তা বলা বন্ধ না করবে, ততদিন সে শুধু ক্ষতিগ্রস্ত হবে না, তার মুভিতে যারা কাজ করবে তাদেরও ইমেজ নষ্ট হবে।